হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মহাদেবপুর হাটে বন্ধুরা হাঁস বিক্রয় চলতেছে বন্ধুরা, অনেক কম দামে বন্ধুরা, অনেক সস্তা বন্ধুরা।
হাঁসের বাজার অত্যাধিক কম, জনগণ হাঁসলে বসে আছে।
মহাদেবপুর হাটে সস্তা মনে করেন যে কোনো হাটে মনে করেন যে হাঁস বিক্রি হবে বাংলাদেশের এই প্রথম মনে করেন যে বাংলাদেশে মনে করেন যে এই হাটে মনে করেন যে সবচেয়ে কম দামে মনে করেন যে হাঁস বিক্রি হয় বন্ধুরা। দেখতে পাচ্ছেন অসংখ্য হাঁস বিক্রি হয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে পাতি হাঁস, এই পাতি হাঁস কত করে পিস বেচছেন?
500, 450।
500 টাকা পিস, 450 টাকা করে পিস নাকি?
কটা কত?
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পাতি হাঁস 500, 550 টাকা করে বিক্রি করতেছে আজকে। 6টা 3000 টাকা দাম বলতেছে বন্ধুরা। এখানে তাহলে যে 6টা পাতি হাঁস বিক্রি হচ্ছে। এটা ব্যাগে দেখলে কত করে পিস বেচছেন পাতি হাঁস? কত পিস বেচছেন পাতি হাঁস?
কত করে নেবে?
না দাম শুনেছি, ভিডিও করতেছি।
দাম শুনছে, দাম শুনে লাভ নাই।
দাম বললে তো মানুষজন নিবে। তাও বেচছেন কত? বাজার কত যাচ্ছে?
বাজারে এরকম হ্যাঁ, বাজার কম যাচ্ছ,
কম আজকে যাচ্ছে নাকি? কম যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে বাজার কম যাচ্ছে। 300-400 টাকা দাম করছে নাকি? 300-400 টাকা দাম বলতেছে সবাই। এই যে দেখতে পাচ্ছেন পাতি হাঁস, এই যে দেখতে পাচ্ছেন রাজহাঁস বন্ধুরা। রাজহাঁস কত করে পিস বেচছেন? এটার দাম 600 টাকা করে পিস নাকি বন্ধুরা? এই যে রাজহাঁস দেখতে পাচ্ছেন 600 টাকা করে পিস। এই যে এগুলো 600 টাকা করে পিস আজকে বন্ধুরা। এগুলা কত করে পিস বেচছেন বড়গুলা?
বিক্রি হয়নি এখনো।
দাম কত চাচ্ছেন?
2500।
2500 টাকা পিস। মানে বুড়ানি ডিম দিছে নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন যে রাজহাঁস ডিম দিছে, আজকে বাজার যাচ্ছে 2500 টাকা করে পিস। দাম চাচ্ছে 2500 টাকা করে পিস।
ভালো করে নাও, ভালো করে
কত করে পিস বেচছেন পাতি হাঁস?
350 করে কত?
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পাতি হাঁস 350 টাকা দাম বলতেছে। আপনি চাচ্ছেন কত?
400 টাকা করে।
400 টাকা করে পিস দাম চাচ্ছে, কিন্তু 350 টাকা করে পিস বলে। বাইক কতগুলো হাঁস আছে আপনার?
বাড়িতে বলেনি, এখানে বাড়িতে বলেনি, এখানে
বাড়ি এখানে, এখানে আপনার বাড়ি? বাড়ি কোথায়?
না, বাড়ি দেবীপুর
এই বাড়িতে কতগুলো হাঁস আছে?
বাড়িতে আরো 7টা আছে।
7টা আছে নাকি? এগুলা পুরানি হাঁসা হাঁস নাকি? 400 টাকা করে 1200।
বন্ধুরা যে দেখতে পাচ্ছেন পাতি হাঁস, পাতি হাঁস কত করে পিস বেচছেন?
এই দাম করছে 400 টাকা, 300 টাকা।
400 টাকা করে পিস দাম করছেন। কত হলে বিক্রি করবেন?
600 হলে বেশি।
600 হলে বেচবেন। 400 টাকা দাম করছে। পুরানি হাঁস নাকি ডিম পাড়া? তা ডিম পাড়া হাঁস বেচছেন কেন? বেচবেন?
হাঁস হাঁসগুলো
ও বেশি হয়ে গেছে নাকি? দাম উঠলে বেচবেন, এখন তো দাম মনে করেন বাজার কম যাচ্ছে। হ্যাঁ ঘুরলে যাবে, দাম এখন বাজার কম যাচ্ছে। এটা কি রানা হাঁস নাকি? এটা কত করে পিস বেচছেন রানা হাঁস?
রান্না 600 টাকা করে চাচ্ছি।
600 টাকা করে যাচ্ছে। 600 টাকা করে।
600 টাকা।
কত হলে বিক্রি করবেন?
550, 600, 550।
550, 600 হলে বিক্রি করবেন নাকি? ওজন কতখানি আছে?
ওজন ওজন আছে 2 কেজি করে।
2 কেজি করে ওজন আছে নাকি? কতদিনের বয়স?
এ বয়স 6 মাস হচ্ছে।
6 মাস।